নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে একটা ভিন্ন ধর্মী পটল পোস্ত রেসিপি শেয়ার করব। একঘেয়েমি পটল পোস্তর থেকে একটু অন্যরকম, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। পটল পোস্ত করার জন্য পটলের খোসাটা না ছাড়িয়ে চেঁচে নিয়েছি, তারপর লম্বালম্বিভাবে চার টুকরো করে নিয়েছি। এখানে বড় সাইজে একটা আলু লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। কড়াইতে কিছুটা সর্ষে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আলুর টুকরোগুলো লাল করে ভেজে নিলাম। এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো পটলের টুকরোগুলো। পটলের টুকরোগুলো সব দিয়ে দিলাম। এবার একটু লাল করে ভেজে নেব। পটলটা একটু সময় ভাজলাম, একটু লাল কালার এসছে, এবার তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দেবো। তেলটা আবার একটুখানি গরম করে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম 6 কোয়া রসুন। রসুনটা একটুখানি ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। একটু লাল কালার আসা অবধি ভেজে নেব। পেঁয়াজে লালচে কালার এসে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। খুব ভালো করে টমেটোটা একটু ভেজে নেবো, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা নরম হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে একটুখানি ভাজলাম। অল্প জল দিয়ে খুব ভালো করে একটুখানি কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা আলু পটলটা দিয়ে দেবো। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। খুব ভালোভাবে আলু পটলটা কষিয়ে নিলাম। এখানে 4 টেবিল চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
মিক্সির কন্টেনার ধুয়ে জলটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে এবার একটু কষিয়ে নেব। আমার চ্যানেলে রান্নার ভিডিও ছাড়াও বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেওয়া আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনাদের ইচ্ছা হলে দেখে নিতে পারেন। খুব ভালোভাবে একটু সময় কষিয়ে নিলাম। আমরা তো potolposto সাধারণত একরকমভাবেই করে থাকি, এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। আলু পটলটাকে পোস্তের সাথে একটুখানি ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আলু পটল সেদ্ধ হওয়ার মতন জল দিয়ে দিলাম। এবার আঁচটাকে মিডিয়াম করে ঢাকনা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। আলু পটল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম ঝোলটা মাখা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার ভিন্ন স্বাদের পটল পোস্তের রেসিপি। এইভাবে potolposto বানালে অসাধারণ হয় খেতে। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।